আচ্ছা, সার্জিক্যাল স্ট্রাইকের কথা আপনাদের মনে আছে প্রত্যেকের? নিশ্চয়ই মনে আছে। বালাকোট, ভারতের ভূখণ্ডে পাক অধিকৃত কাশ্মীরে সেখানে পাকিস্তানের জঙ্গিদেরকে আক্রমণের পরিপ্রেক্ষিতে বালাকোট উড়ি অ্যাটাকের সময় হয়েছিল। তারপরে আপনারা নিশ্চয়ই সেই মুভিও দেখেছেন। আমি কেন বলছি সার্জিক্যাল স্ট্রাইকের কথা? আমি সার্জিক্যাল স্ট্রাইকের কথা এই কারণে বলছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, তিনি বলেছেন সার্জিক্যাল স্ট্রাইক করলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাম এবং অন্যান্য ছাত্র সংগঠন উড়ে যাবে। জানি না ওই সার্জিক্যাল স্ট্রাইকের সঙ্গে যাদবপুর সার্জিক্যাল স্ট্রাইকের দিলীপ ঘোষ মেলাচ্ছেন কিনা আমি বলতে পারবো না ঠিক। তিনি কোন সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলছেন? সার্জিক্যাল স্ট্রাইক তো এটাই হতে পারে, জঙ্গিদেরকে দমন করার ক্ষেত্রে সার্জিক্যাল স্ট্রাইক। যাদবপুরে যে সমস্ত শিক্ষার্থী আছে, যারা শিক্ষা অনুরাগী আছে, যারা শিক্ষক আছেন, তারা তো জঙ্গি নয়, তারা তো ছাত্র, তারা তো পড়তে এসছেন, তারা মেধা, তাদের মেধাকে বিকশিত করতে এসছেন। সেখানে উপাচার্য, অস্থায়ী উপাচার্য রয়েছেন, রেজিস্ট্রার রয়েছেন, সবাই রয়েছেন এখানে। জানি না কোন আক্কেলে কথাটা বলেছেন নাকি বেআক্কেলে কথাবার্তা বলেছেন, মানে বেঘরে বলেছেন কিনা ওটা বলতে পারবো না। কিন্তু সব থেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু থামছে না। কেন থামছে না? আপনি যদি পরম্পরায় দেখেন যে ঘটনা পয়লা মার্চ হয়েছে, আজকে হচ্ছে আপনার আটই মার্চ, আমি আজকের কথাই বলছি, তাই না? আগামীকাল নয়ই মার্চ একই কথাই হবে কিনা। কামারহাটির বিধায়ক, রাজ্যের প্রভাবশালী তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন মন্ত্রী মদন মিত্র, তিনি বলেছেন যে তিরিশ সেকেন্ড লাগবে। কারণ অরূপ বিশ্বাস বলেছিলেন এক মিনিট লাগবে খালি করতে, আর তাকে একটু ওভার ওভার ওভারটার্ম করে মদন মিত্র বলছে তিরিশ সেকেন্ড লাগবে যাদবপুরে খালি করতে। কিসের খালি করতে? যারা বাম ছাত্র সংগঠন যারা আন্দোলন করছে তাদেরকে বলছে খালি করতে তিরিশ সেকেন্ড সময় লাগবে। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ক্ষমতায় তৃণমূল কংগ্রেস শাসক দল, আর সেই দলের একজন নেতা গুরুত্বপূর্ণ যিনি শপথ নিয়েছেন সংবিধানে, তিনি বলছেন যে গণ আন্দোলন, ছাত্র আন্দোলন, শিক্ষার প্রতিষ্ঠানকে বলছেন যে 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 কোনো রাজনৈতিক দল হতেই পারে ছাত্র সংগঠন, তিরিশ সেকেন্ড যদি লাগে তাহলে তো ভাবতে হবে। তার নিশ্চয়ই আপনি উনি বাহুবলী বা নিশ্চয়ই বেশ ক্ষমতা দখল ধরেন মদন মিত্র। মদন মিত্র এমনি খুব কালারফুল, যদিও দল তার কোনো কথায় গুরুত্ব দেন না, এটা জানান থেকেই দলের মধ্যে আলোচনা হয়। কারণ বহুবার তিনি বিদ্রোহ ঘোষণা করেছেন, বহুবার তিনি বিসমিল্লাহ খানের সানাই শুনিয়েছেন, কিন্তু দল কোনোভাবে তার কথা কর্ণপাত করেনি। আমার মনে হয় না মা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা মুখ্যমন্ত্রী কথা বলছেন, বা আমার মনে হয় না যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি অত্যন্ত সংবেদনশীল, তিনি কথা বলবেন আমার মনে হয় না অন্তত। আমি যাদবপুরের ঘটনা কেন, আমি আরজিকরের ঘটনাতে আমরা দেখেছি যে পরিষ্কার কন্ডেম করেছিলেন এবং বলেছিলেন যে এই ঘটনা দুঃখজনক, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। দলের বিভিন্ন ক্ষেত্রে মুখপাত্র অনেক কথা বলেছে, তা নিয়ে জলগোলা হয়েছে। কিন্তু যাদবপুর যখন প্রাণকেন্দ্র আলোচনার বিষয়, যেখানে তিরিশ সেকেন্ডের সময়সীমা বেঁধে দিচ্ছেন মদন মিত্র, এটা ভাববার ব্যাপার আছে।
এবং তিনি বলছেন যে গলায় হিড় হিড় করে টেনে খালে ফেলে দেবো। যাদবপুরের পাশে তো কোনো খাল নেই, খাল তো আছে গঙ্গার পাশে এবং কালীঘাটে খাল রয়েছে। তাহলে তিনি যাদবপুর থেকে গলায় গামছা দিয়ে ছাত্র আন্দোলনের নেতাদেরকে গলায় টেনে নিয়ে এসে কি খালে ফেলবেন? কোন খালে ফেলবেন? আসলে গণতান্ত্রিকভাবে যে অধিকারের প্রশ্নে যে লড়াইয়ের কথা বলছেন, ছাত্র সংসদ নির্বাচনের কথা বলছেন, সেটা তো মেনে নিতে হবে। সেটা মদন মিত্র মানতে চাইছেন না, তিনি কথা বলছেন এবং বলছেন যে পাড়ায় পাড়ায় ঢুকতে পারবেন না। তাই নাকি? এটা হয় নাকি? দু হাজার এগারোতে ক্ষমতায় আসার আগে বামফ্রন্ট ছিল, বামফ্রন্টের শাসন সন্ত্রাস পরিচিত ছিল। ভাববেন না যে বামফ্রন্ট ধোয়া তুলসী পাতা, কিন্তু আপনারা ক্ষমতায় এলেন, আপনি এগারোতে মন্ত্রী হয়েছেন আপনি সেই সময়, তাহলে আপনি বলছেন যে গামছা দিয়ে বা গলায় টেনে হিড়ির করে খালে ফেলবেন, তিরিশ সেকেন্ড সময় লাগবে খালি করতে, বা বিরাট ব্যাপার আপনার তো। আপনি পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন তো আপনি দেখেছেন, তো আপনি জানেন তো, আপনার নেতৃত্ব ছাত্র আন্দোলন, গণ আন্দোলন, যুব আন্দোলন থেকেই হচ্ছে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপরে যাচ্ছেন নাকি? ভুলে যাচ্ছেন নাকি আপনি মুখ্যমন্ত্রী? আপনি তো মুখ্যমন্ত্রী নন। আচ্ছা, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি বলছেন এক মিনিট লাগবে। মানে দেখুন, আপনি সময়সীমা কার্যত বেঁধে দিচ্ছে না। অরূপ বিশ্বাস বলছেন এক মিনিট লাগবে। আচ্ছা, মদন মিত্র বলছে তিরিশ সেকেন্ড, একটু কম বলছে, তিরিশ সেকেন্ড লাগবে। আর হচ্ছে রাজ চক্রবর্তী বলছে দু মিনিট লাগবে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ বলছেন যে চাইলে অনেক কিছু হতে পারে। আবার প্রাক্তন বর্ষিয়ান অধ্যাপক সাংসদ দমদমের সৌগত রায় তিনি বলছেন যদি রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হয় তাহলে তিন দু তিন হাজার ছেলেমেয়েরা ঢুকে পড়লে এসএফআই অতিবাম তারা পালিয়ে যাবে, আর যদি পুলিশ দিয়ে করাতে হয় তাহলে এক এক দু হাজার পুলিশ ঢুকলেই কার্যত কুপকাত হয়ে যাবে। আমার প্রশ্ন বা আমাদের প্রশ্ন যেটা মনে হয়েছে যে আমার প্রশ্ন বেশি আমাদের কেন হতে যাবে, অরূপ বিশ্বাস, রাজ চক্রবর্তী, সৌগত রায়, মদন মিত্ররা কোন রাজনৈতিক সংস্কৃতির কথা বলছেন? যারা বলছেন রাজ চক্রবর্তী কোনোদিন ছাত্র আন্দোলন করেনি, তিনি অভিনেতা। অরূপ বিশ্বাস তো ছাত্র রাজনীতি, যুবা রাজনীতি করেছেন, যুব আন্দোলন করেছেন। মদন মিত্র তো যুব আন্দোলন করার নেতৃত্ব দিয়েছেন, মদন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন। সৌগত রায় বহু বর্ষিয়ান নেতা, তিনি মেন স্ট্রিম রাজনীতি করেছেন, তিনি অধ্যাপক, পণ্ডিত মানুষ, তাকে সবাই সম্মান করে, তার মুখে কথা। কিন্তু আজকের আলোচনায় গলায় হিড়ে হিড় করে গামছা দিয়ে টেনে নিয়ে এসে খালে ফেলবো এরকম বাক্যবাণে বিদ্ধ করতে চাইছেন আসলে না তাকি নাকি যে লাইমলাইটে প্রচারে থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি থেকে কলকে পাওয়া যায়। তিনি এখন কোনো কমিটিতে নেই, তিনি এখন কোনো পদে নেই, তিনি সামান্য বিধায়ক মাত্র, নিমিত্ত মাত্র। তাই বিভিন্ন সময় তাকে আক্রমণ করেছেন, কখনো ভরতপুরের হুমায়ুন কবির আক্রমণ করেছেন, ফিরহাদ হাকিম সাহেবকেও আক্রমণ করেছেন হুমায়ুন কবির, আমি ওগুলো বলে যাচ্ছি। তাহলে যাদবপুর উত্তপ্ত হলো কেন? তাহলে এই যে কথাগুলো বাক্যবান যেভাবে আসছে, মানে এগুলোকে আপনি তো খুব শ্রুতিমধুর বাক্যবান বলতে পারবেন না, এগুলো বাংলা ভাষায় এগুলো এই সমস্ত বাক্যবানগুলোকে কেউ অ্যালাউ করে না। বাক্য হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, শব্দ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, শব্দ ব্রহ্ম খুব গুরুত্বপূর্ণ। যা শব্দ বেরিয়ে গেলে সে শব্দ কিন্তু রিটার্ন আসে না। আসলে আপনি আবার এমন নেতা, আপনি মুখ ফসকে বলে ফেললে, হরিবল যদি বলেও ফেলেন, আপনি পরে আবার ক্ষমা চেয়ে নেন। এটাই হচ্ছে আপনার রাজনৈতিক কারিশমা বলতে পারেন। আপনার এরকম দশা, আপনি এরকম অবস্থা আপনার, আপনি নাকি বিরাট নেতা, আপনার নাকি বিরাট সংগঠন, আপনার তো চোখের জল দেখেছি তো, বিভিন্ন সময় আন্দোলনের কথা বলেছেন, পদপর নেতার কথা বলেছেন। তাই মদনবাবু আপনাকে, আপনি ভাবেন আমি আবার বাম ছাত্র সংগঠনের পক্ষে কথা বলছি, এবার রাগ করবেন না বাঁচানো। আমি বলছি যে গঙ্গার পাড়ে হচ্ছে কামারহাটি যে দক্ষিণেশ্বর মন্দিরের গাই হচ্ছে আপনি বিধানসভার সেখানকার বিধায়ক, আর যাদবপুর ওখান থেকে মেরে কেটে হবে হয়তো বাইশ থেকে তেইশ কিলোমিটার, খুব কম বেশি করে যেতে হয়। আপনাকে যেতে গেলে গাড়ি লাগবে, আর যেতে গেলে ছাত্রদের মুখোমুখি হতে হবে, মুখোমুখি হতে গেলে ছাত্রের সঙ্গে কথা বলতে হবে। যদি মুখোমুখি কথা বলতে হয় তাহলে আপনার ওখানে গিয়ে হাতাহাতি হতে হবে। যদি হাতাহাতি হয় তাহলে গণতান্ত্রিকভাবে আক্রোশের মুখে পড়বেন, যেটা ইন্দ্রানুজের ক্ষেত্রে হয়েছে। এটা তো ঠিক নয়, এটা কাঙ্ক্ষিত নয়। এক তো পশ্চিমবঙ্গের রাজ্যিকরের ঘটনায় মুখ পুড়েছে শাসক দলের, এটা তো বাস্তব সত্য। আপনারাও এটা নিয়েও অনেক স্টেটমেন্ট দিয়েছেন, আপনারা অভয়ের বাবা ও মাকে আপনি বলেছেন যে কত টাকা লাগবে। আসলে সেটা নয়, আসলে আসলে সামগ্রিকভাবে পরিস্থিতিগুলোকে আমরা ঘুরিয়ে দিতে চাইছেন, মানে একটা বলে না যে বাইনারি সৃষ্টি করতে চাইছেন। তাহলে একদিকে দিলীপ ঘোষ বলছেন সার্জিক্যাল স্ট্রাইক, যা পাকিস্তানের জঙ্গিদের দমনের ক্ষেত্রে নরেন্দ্র মোদী যেটা করেছিলেন, এটা দেশের নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আর এই সার্জিক্যাল স্ট্রাইকটা দিলীপবাবু যেটা বলছেন, দল জানি না এটাকে অ্যালাউ করে কিনা বলতে পারবো না, কিন্তু এক মিনিট তিরিশ সেকেন্ড আর দু মিনিট খুব গুরুত্বপূর্ণ। আর দু হাজার কর্মী ঢোকালে খালি হয়ে যাবে, এটা সৌগত রায় বলছে। স্বপ্ন দেখছেন না দুঃস্বপ্ন দেখছেন এটা আপনি বলতে পারবেন। আপনি বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে বেড়ে উঠেছেন, সমৃদ্ধ হয়েছেন, গায়কতার বৃদ্ধি হয়েছে, আপনি বিভিন্ন সময় কান্নাকাটি করেছেন, বিভিন্ন সময় অনেক কথা বলেছেন, বিভিন্ন সময় সরকারের পক্ষে বিপক্ষে অনেকের বিরুদ্ধে বলেছেন। কিন্তু আপনি মদনবাবু এটা জেনে রাখুন, পশ্চিমবঙ্গের বুনিয়াদি স্তরে ভিত হচ্ছে যে ছাত্র এবং গণ আন্দোলন, যেটা রূপকার হচ্ছে বামপন্থীরা যেমন আছে, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। তাই ছাত্র আন্দোলনের আগুনের লেলিহান শেখা কিন্তু খুব ভয়ঙ্কর হতে পারে। ভাববেন না আমি আবার তাদেরকে সুরসুরি দিচ্ছি বা উস্কাচ্ছি বা বা কোনো কারণে। তাই আপনি এই বাংলায় যে তপ্ত পরিস্থিতি, বসন্তকাল চলছে, বসন্ত শেষ হবে, সেই তপ্ত হাওয়াতে আপনি ইমেজ বাড়ানোর জন্য তিরিশ সেকেন্ডের ফর্মুলা দিয়েছেন। আপনার কামারহাটি থেকে যাদবপুর আসতে তিরিশ সেকেন্ড লাগবে না, আপনার লাগবে প্রায় এক ঘন্টা যানজট ছাড়িয়ে। তারপর তো আপনি ছাত্রদের মোকাবিলা করবেন, অতি বাম, আল্ট্রা বাম যা বলছেন, অতি বাম, মাওবাদী যা তথ্য খারিজ মানে খারাপ করছেন, সেগুলো মোকাবিলা করতে হবে। তাই এক মিনিট তিরিশ সেকেন্ড, দু মিনিট, তার মানে হচ্ছে তিন মিনিট তিরিশ সেকেন্ড হিসেব অনুযায়ী তাই বলে, মানে রাজ চক্রবর্তী দু মিনিট, অরূপ বিশ্বাস এক মিনিট, আপনার তিরিশ সেকেন্ড, মানে তিন মিনিট তিরিশ সেকেন্ড।
আর সৌগত রায় অবশ্য কোনো কোনো সেকেন্ড বা কোনো হিসেব, কোনো কম্পাসে ঘড়ির কাটার মতো তিনি বলেননি, তিনি বলছেন লোক ঢুকিয়ে দিলেই হয়ে যায় ব্যাপারটা। তো গা শিউরে ওঠার মতো অবস্থা। যাই হোক, আপনি ভেবে বলছেন নাকি আপনি অ্যাভারেজ বলছেন নাকি আপনি দলের নেত্রীর কাছাকাছি পৌঁছে দিতে চাইছেন? আপনার নেত্রী চুপচাপ আছে, মানে মুখ্যমন্ত্রী চুপচাপ আছে, দেখছেন ব্যাপারটা, গোটা বিষয়টা। আপনাদের Sayani Ghosh member of parliament, তিনিও মুখ খুলছেন, তিনিও বলছেন আসলে এইট বি বাস স্ট্যান্ডটা খুব গুরুত্বপূর্ণ, জানেন তো মদনবাবু, আপনি ওই অঞ্চলটা রাজনীতিটা কোনোদিন করেননি। আর ছাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদের গলায় গামছা দিয়ে হিড়হিড় করে যদি আপনি খালে ফেলেন, তাহলে সেটার আকারটা নিতে পারে, বিদ্রোহ ঘোষণা হতে পারে। এই যেটা পশ্চিমবঙ্গ বিভিন্ন সময় আমরা দেখেছি, বামেদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় করার পরে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে। তাই হিটলার থেকে শুরু করে মোগল সম্রাটদের যে রাজত্বকাল, সেখানেও কিন্তু বিপ্লব হয়েছে, বিদ্রোহ হয়েছে এবং ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, স্বাধীনতা আন্দোলন হয়েছে, রক্ত ঝরেছে, তবেই ভারতবর্ষ আজকে। আর আপনি যে আন্দোলনের কথা বলছেন, যে হিড়হিড় করে টেনে আনা ফর্মুলা শোনাচ্ছেন, এটা বোধহয় ধোপে টিকবে না। আপনি একটু ভেবে দেখবেন, একটু মেপে দেখবেন, বা এই চোঙাতে মেপে দেখবেন, যেভাবে সর্ষের তেল দেয় রেশনের দোকানে, মেপে দেখবেন যে চোঙাতে তেল ঠিকঠাক আছে কিনা। আপনার মনে হচ্ছে আপনি তৈলমর্দন করছেন গোটা বিষয়টাতে, আপনি নেত্রীকে খুশি করতে চাইছেন, দলকে খুশি করতে চাইছেন। এটা কোনোভাবেই আপনার নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বা আপনার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে কখনোই অ্যালাউ করবে বলে আমার মনে হয় না। একমাত্র আলোচনাই হচ্ছে পথ, যে পথ সুবিস্তৃত হতে পারে, জলধারার মতো পরিষ্কার হতে পারে। তাই হিড়হিড় করে টেনে তিরিশ সেকেন্ডের, এক মিনিটের, দু মিনিটের ফর্মুলা লোক ঢুকিয়ে দিলে এই ফর্মুলা দেখাবেন না, এতে কিন্তু পরিস্থিতি উল্টো হতে পারে। সামনে ভোট আসছে, আপনাদের ভোট দিয়ে ভাবতে হবে। তাই ভাববেন একবার। আপনি দক্ষিণেশ্বরে কালী খুব ভক্ত, আমিও খুব ভক্ত। আপনি খুব বিভিন্ন সময় অনেক কথা বলেন, যেগুলো বিভিন্ন সময় হাসির রোল হয়। অনেকে বলেন অবশ্য আপনি শুভেন্দু অধিকারী আপনাকে বলে যে আপনাকে দেখা থেকে Pogo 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 T V, Pogo channel দেখা ভালো। আমি তো বলতে পারি না মদনবাবু, তাই না বলুন? আমি বলতে পারি আপনি পোগো, আপনি হচ্ছে পোগো, আমি বলতে পারি না। আমি বললে আপনি আবার কেস দেবেন, পুলিশ চলে আসবে আমার বাড়ির সামনে ঠক ঠক করবে। আছে নয়ন রায় the Query, খায় না মাথায় দেয়, এই বড় বড় কথা বলছে। আমি বলছি গণতান্ত্রিক যে চয়েস, ডেমোক্রেসি চয়েসটা খুব গুরুত্বপূর্ণ। তাই ছাত্র সংসদ নির্বাচনটা জায়েজ, না জায়েজ কিছু নেই। তাই কেন ভোটটা করাচ্ছেন না, এই উত্তরটা ছাত্র সমাজ চাইছে, ছাত্রকুল চাইছে। আর আপনি তিরিশ সেকেন্ডের ফর্মুলাটা একটু ভেবে দেখবেন, ঠিক বলছেন না ভুল বলছেন। নমস্কার, আমি নয়ন রায়।